Hello everyone, welcome to our another vlog. সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম বড়দিনের একটা ব্লগ নিয়ে। আর এবছরটা আমরা খুলনাতে বড়দিন করছি। গত বছর ঢাকায় ছিলাম, আর এবার যেহেতু প্ল্যান হয়েছে অনেক আগেই যে আমরা খুলনায় আসবো বড়দিন করার জন্য। তো এই তো আজ হচ্ছে 24শে ডিসেম্বর, মানে আগামীকালকে আমাদের বড়দিন, কিন্তু আমাদের 24 তারিখেই হচ্ছে প্রোগ্রাম শুরু হয়ে যায়। রাত 10টায় হচ্ছে আমাদের গির্জায় প্রোগ্রাম থাকে, আর সেই প্রোগ্রামের মাধ্যমেই কিন্তু আমাদের বড়দিনের দিনটা শুরু করা। তো এই তো আমরা হচ্ছে মজগুনি যে চার্চ আছে সেন্ট ম্যারিস, এখানে চলে আসলাম। এখানেই হচ্ছে আজকে আমরা বড়দিনের গির্জাটা করব সবাই মিলে। আর শুরুতেই অনেক সুন্দরভাবে তারা লাইটিং করেছে, দেখতে বেশ ভালো লাগছিল। এটাই হচ্ছে গির্জার মেইন গেট, যেটা অনেক সুন্দরভাবে তারা লাইটিং করেছে। আর ভেতরে পুরো গির্জাঘরটাই হচ্ছে লাইটিং করার জন্য এত বেশি সুন্দর লাগছিল। গত বছর আমরা ইস্টার সানডেতে হচ্ছে এই চার্চেই এসেছিলাম, কিন্তু সেটা ছিল দিনের বেলাতে, যার জন্য লাইটিংটা তেমনভাবে উপভোগ করতে পারিনি। কিন্তু এবার কিন্তু একদম মিস করিনি। এবারে হচ্ছে রাতের 10টার যে মিশাটা হবে ওটাতেই আমরা অ্যাটেন্ড করব সবাই, তো যার জন্য এই লাইটিংটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। আর এই চার্চটা না বেশ ভালো লাগে লাইটিং করার পরে দেখতে, আর ভেতরে অনেক সুন্দর, ছোট হলেও চার্চটা কিন্তু অনেক সুন্দর। আমরা যারা খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ আছি, আমরা কিন্তু সারাটা বছর অপেক্ষা করি কবে আমাদের এই 25শে ডিসেম্বর আসবে, মানে বড়দিন দিনটা আসবে। তো এই দিনটা আসলে আমাদের কাছে অনেক বেশি স্পেশাল। যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো বা ফিল করতে পারবেন। আজকে বেশ অনেকটা টাইম নিয়ে রেডি হয়েছি, কিন্তু বাসায় বসে তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো ভাবলাম আপনাদের সাথে সাজগোজ আর আমার বড়দিনের আউটফিটটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে ভেবেছিলাম এবার থ্রি পিস পরবো বা টু পিস পরবো, কিন্তু যেহেতু বিয়ে হয়েছে এখন আর চাইলেও শাড়ি ছাড়া অন্য কিছু কল্পনাও করতে পারি না। ঘুরে ফিরে দেখা যায় একটা সুন্দর শাড়ি কিনি, ওটাই পরি। তো এই তো আজকে আমার আউটফিটটা কেমন হয়েছে চাইলে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে তো ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা। আর এই শাড়িটার সাথে হচ্ছে আমি আমার বিয়েতে যে ডায়মন্ড কাট সেটটা পরেছিলাম ওটাই পরেছি, আর হাতে হচ্ছে সেম কালারের চুড়ি পরেছি। তো এই তো তারপর চলে আসলাম গির্জার একটা কর্নারে, হচ্ছে এভাবে আমাদের যে গোশালা ঘর থাকে বা গোয়াল ঘর, যেটাতে আমাদের প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন, ওটা হচ্ছে এখানে ওরা বানিয়েছে। তো ওখানে একটু চলে আসলাম দেখার জন্য যে কিভাবে আর কি বানিয়েছে। তো এই জিনিসটাও কিন্তু আমাদের কাছে অনেক বেশি স্পেশাল। এখানে এসে সবাই যে যার মতো করে প্রার্থনা করে, পাশে একটা দান বাক্স আছে, চাইলে আপনি কিছু টাকা দান করতে পারবেন। তো এই তো এই গোশালা ঘরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বানানো, আর খুব সুন্দরভাবে লাইটিংও ওরা করেছে। সাইডে হচ্ছে একটা ডিসপ্লেতে বড়দিনের গান হচ্ছিল। তো সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগছে এখানকার পরিবেশটা।
আমাদের বাসা থেকে এই চার্চে আসতে মাত্র 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগে, যার জন্য আমরা ঠিক 9টা 30-এর মধ্যেই চার্চে চলে এসেছি। তো আসার পরে দেখছিলাম এখনও তেমন লোকজন আসেনি, মানে এসেছে খুবই কম। তো আরও লোকজন আসবে, একদম হচ্ছে এই জায়গাটা ভরে যাবে, পরে জায়গাও পাওয়া যাবে না। তো ভাবলাম যে একটু ফাঁকা যেহেতু আছে, চার্চটাও আপনাদের সাথে একটু সামনাসামনি শেয়ার করি। বেশ ভালো লাগছে সবাইকে দেখে, আর সবার মধ্যে না একটা অন্যরকম আনন্দ দেখলাম বড়দিন উপলক্ষে। তো এখানে আমি গির্জার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি, যে আমাদের গির্জায় আসলে বড়দিনে কেমন গান হয় আর কিভাবে সবাই এনজয় করে। তো ওটাই হচ্ছে আপনাদের সাথে আমি একটু ছোট আকারে শেয়ার করছি। গির্জার প্রোগ্রাম শেষ করে আমরা হচ্ছে বড়দিনের জন্য কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তো এরপরে হচ্ছে রাত ঠিক 12টার মতো বাজে, তখন হচ্ছে আমরা গির্জা থেকে বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের বাসার ঠিক সামনেই, মানে আমাদের এলাকাতেই হচ্ছে এই গোশালা ঘরটা বানানো হয়েছে বড়দিন উপলক্ষে। তো এটা একটু ভিডিও করলাম, দেখতে বেশ ভালো লাগছিল, আর যেহেতু একদম বাসার সামনে। তারপর এটা শুরু হচ্ছে বড়দিনের ব্লগ, মানে এটা হচ্ছে 25 তারিখ সকালের ব্লগ। তো আজকে হচ্ছে যেহেতু বড়দিন, আর মা হচ্ছে পিঠা বানাবে। এখানে ফ্রিজ থেকে তালের একটা ডো বের করে নিয়েছে, আর এখানে হচ্ছে তেল পিঠা বানানোর একটা ডো। তো আজকে হচ্ছে তালের ফুলুরি আর হচ্ছে তেল পিঠা, এই দুইটাই বানানো হবে। যে কোনো উৎসবে পিঠা না খেলে মনে হয় উৎসবটা ঠিক একটা জমে ওঠে না, যেহেতু আমরা বাঙালি, আমাদের তো এমনই মনে হয়। তো এই তো এখানে হচ্ছে তেল পিঠা ভেজে নিচ্ছে মা, আর এটা দিয়ে সকালে নাস্তা করব। এছাড়া মিষ্টি ছিল, তারপর হচ্ছে কমলা লেবু আনা হয়েছিল। আর যেহেতু এখন শীতের টাইম, তো এই শীতে কিন্তু অনেক ভালো কমলা লেবু পাওয়া যায় বাজারে। তারপর হচ্ছে মিষ্টিও আছে দু ধরনের, সাদা আর লাল মিষ্টি। আর খুলনার মিষ্টিগুলো খুবই মজা, যেহেতু এগুলো সবই ছানার মিষ্টি। তারপর হচ্ছে কেকও বের করে নিয়েছি, যেহেতু বড়দিন, কেক না খেলে তো একদমই হবে না। বড়দিনের সাথে না কেক ব্যাপারটা খুব মানে যায় আর কি।
আমাদের তো এরকমই মনে হয় যারা আমরা খ্রিস্টান আছি, বড়দিনে কেক না খেলে মনে হয় বড়দিনটা একদমই পূর্ণতা পায় না। তো এগুলো ছিল আজকে সকালে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট খাওয়ার পরে হচ্ছে আমরা দুপুরে রান্নাবান্নার আয়োজন করব। আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য ওভাবে আর কিচ্ছু আমি ক্লিপ নিতে পারিনি। তো এখানে হচ্ছে পোলাও রান্না হয়েছে, তারপর এখানে মা মাটির চুলাতে দুইটা কক মুরগি যে আনা হয়েছিল, আপনারা হয়তো বা বড়দিনের বাজার যে করেছি ওটার ব্লগ দেখেছেন অনেকে। তো ওই মুরগিটা হচ্ছে মা এখানে নতুন আলু দিয়ে রান্না করছে। মাটির চুলায় এরকম মুরগি রান্না, আরও দেশি আলু দিয়ে, অনেক বেশি মজা হয়েছিল তরকারিটা। তো আজকে আইটেম তেমন একটা করিনি, যেহেতু সামনে হচ্ছে আমার বাবা মা আসবে, 26 তারিখে ওরা রওনা দিবে বিকেলে, যার জন্য আমরা খুব কম আইটেমের মধ্যেই আমাদের বড়দিনটা করলাম। আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে পোলাওটা রান্না করেছে, আমার শাশুড়ি মা রান্না করেছে মুরগির মাংস আলু দিয়ে। তো এই তো আমরা টেবিল সাজিয়ে একদম বসে পড়েছি, সবাই এখন খাওয়া দাওয়া করবো। ও হ্যাঁ, সালাদ, লেবু এগুলো ছিল, তারপর হচ্ছে সেভেন আপও আনা হয়েছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে। নেক্সট আরও অনেক ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কারণ যেহেতু খুলনা এসেছি অনেক ব্লগ জমা হয়ে আছে, তো সেগুলো শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, have a good day and আরও একবার মেরি ক্রিসমাস।